এখনো পর্যন্ত আসতেছে না, পেটের মধ্যে বড় ক্ষুধা, ক্ষুধা নিয়ে অনেক ছাত্ররা ঘুমায় পড়ছে। এই বলদরে, এই গরুরে কে বলছে আমাদেরকে খানা খাওয়াইতে? আর একটা ছাত্র শুনছে, শুইনা কয়, জমিদার এত সুন্দর করে খানা পাকায়, ভিআইপি খানার ব্যবস্থা করে, আর তুমি তারে গরু বলছো, বলদ বলছো, এই কথা আমি জমিদারকে বইলা দিম আজকে আসলে। হঠাৎ করে জমিদার ডেকসি পাতিল মাথায় নিয়ে মাদ্রাসায় হাজির হয়ে গেলেন, খানা দানা খাওয়াইলেন, খানা শেষ করে বিদায় বিদায় নিবেন। এমত অবস্থায় ওই ছাত্রটা বলতেছে, জমিদার দাঁড়ান দাঁড়ান, আপনাকে অমুক ছাত্রটা গরু বলছে, গরু। এই কথা বলার পরে জমিদার কি মিজাজ কি আর ঠান্ডা আছে? কথা বলেন, জোরে বলেন, কথা বলেন না কেন? জমিদার আর ঠান্ডা আছে মিজাজ? মিজাজ গরম হয়ে গেছে। কি ব্যাপার, এত সুন্দর ভিআইপির খাবারের ব্যবস্থা, আবার আমাকে বলদ বলছে, গরু বলছে। যাও যাও, মুহতামিম সাহেবকে বলে দিবা, তোমাদের বড় হুজুরকে বলে দিবা, আগামী কালকে থেকে জমিদারের বাড়ি থেকে আর খানা আসবে না। কেন আমাকে বলদ বলল, গরু বলল কেন? জমিদারের কথাটা বড় হুজুরের কাছে ছাত্র যায় বলে, হুজুর জমিদার তো বলেছে আর খানা দিবে না, তাকে গরু বলার কারণে রাগ হয়ে বাড়িতে চলে গেছে, বলে দিয়েছে আগামীকাল থেকে জমিদারের বাড়ি থেকে আর খানা আসবে না। মোহতামিম সাহেব ছিল, বড় হুজুর ছিল আল্লাহওয়ালা, যার সাথে আল্লাহর সাথে গভীর সম্পর্ক। ভোর রাত্রে উঠে রোনাজারি করে, যিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, যার দোয়াকে আল্লাহ তাআলা সরাসরি কবুল করে ফেলে বলেন সুবহানাল্লাহ। হুজুর বলতেছেন, বাবা কোনো অসুবিধা নাই, এই জমিদারকে আমরা ডাকে আনি নাই, জমিদার নিজের ইচ্ছায় আসছিলেন, এখন চলে গেছেন, নিজের ইচ্ছায় চলে গেছেন, কোনো সমস্যা নাই। ভোর রাত্রে উঠে আজকে সবাই আল্লাহর কাছে বলবা, আল্লাহ গো ডাউল রুটি খাইছি কিন্তু কোনো অসুবিধা ছিল না, হঠাৎ করে ভিআইপি খানা খাওয়ার কারণে এখন মুখের রুচি বাইরে গেছে, এখন আর নর্মাল খানা মুখে যাবে না, তুমি ভিআইপি খানা আমাদের জন্যই ব্যবস্থা করে দিও। সুবহানাল্লাহ। ছাত্ররা ভোর রাত্রে উঠলেন, ভোর রাত্রে উঠে সবাই রোনাজারি করতেছে, আহাজারি কান্নাকাটি করতেছে, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ ও মালিক আল্লাহ গো, ভিআইপি খানার ব্যবস্থা হয়েছিল, জমিদার আবার চলে গেছে, এই জমিদারকে আবার তুমি আমাদের কাছে ফিরায় দাও। দোয়া করছে, আল্লাহ কবুল করছে। ওদিক থেকে জমিদার রাত্রেবেলা যায় ঘুমায় রয়েছে, স্বপ্নে দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে। কি হয়েছে? স্বপ্নে দেখতে পাইল কিয়ামত কায়েম হয়ে গেছে। মিজানের পাল্লায় আমলনামা উঠাইছে, এখন দেখতে পাইল তার নেকের আমল শূন্যে উঠে গেছে, বদের আমল ভারী হয়ে গেছে, নামটা তার জাহান্নামের খাতায়। এমত অবস্থায় জাহান্নামী ফেরেশতা আসিয়া তার হাতে পায়ের মধ্যে জিনজির পরায় ফেলাইছে, টানতে টানতে তাকে জমিদারকে জাহান্নামের দিকে রওনা দিয়েছে। এদিক থেকে টানতে টানতে জমিদারকে জাহান্নামের দিকে রওনা দিয়েছে। আর জমিদার পেরেশান হয়ে বলতেছে, হায় রে, কি হবে আমার, কিভাবে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচবো? ফেরেশতারা যখন টানতে টানতে জাহান্নামের দিকে রওনা দিয়েছে, যাইতে যাইতে তাকায় দেখতে পাইলো, ডান পাশে দেখতে পাইলো কিছু মাদ্রাসার তালিবুল ইলম দেখা যায়। মাদ্রাসার মধ্যে তালিবুল ইলম যারা কোরআন পড়ে, এরকম মাদ্রাসার কিছু ছাত্র দেখা যায়, তারা হাসতে হাসতে আল্লাহর বানানো জান্নাতের দিকে রওনা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। জমিদার দেখা চিনা ফেলাইছে, কিরে এ তো ওই ছাত্র যেই ছাত্রদেরকে আমি ভিআইপি খানার ইন্তজাম করতাম, আজকে দেখি তারা জান্নাতে চলে যাইতেছে, আর আমার হাতে পায়ের মধ্যে লোহার শিকল লাগানো, আমি তো এরকম জাহান্নামের দিকে রওনা দিয়েছি। হায়রে, ওই ছাত্রদেরকে আমি না করে আসছি, আর তাদের খানা খাওয়াবো না, আজকে দেখি এই ছাত্ররা জান্নাতের দিকে রওনা দিয়েছে, কি উপায় হবে? আমি তো লজ্জা লাগে, আমি তো কিভাবে ছাত্রদের সামনে যাই, আমি তো যাওয়ার মতো সেই ভাষা আমার নাই, সেই ব্যবহার তো আমি তাদের সাথে করি নাই, আমি খানা খাওয়াবো না বলে না করে আসছিলাম, এখন দেখি তারা জান্নাতে যায়, আমি না করলে আমি কিছু আবদার করতে পারতাম, তাহলে আমাকে নিয়ে তারা জান্নাতে যেতে পারতো। হঠাৎ করে ওই ছাত্রদের মধ্যে যেই ছাত্ররা জমিদারকে গরু বলছিল, গরু মনে আছে, যেই ছাত্ররা গরু বলছিল, ওই ছাত্ররা তাকায় দেখতে পাইল ওই যে তাদের সেই জমিদার যে খানা খাওয়াইতো, ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে নিয়ে রওনা দিছে। এদিক থেকে সব ছাত্রদেরকে ডাক দিয়ে বলতেছে, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো জমিদার, যেই জমিদার আমাদের খানা খাওয়াইছে, জমিদারকে দেখি জাহান্নামের দিকে রওনা দিছে। এ ছাত্র ভাইরা রে, চলো চলো, ওই জমিদারকে আমরা জাহান্নামে নিয়ে যাইতে দিব না, কারণ আমাদেরকে খানা খাওয়াইছে, ওই জমিদারকে নিয়ে আমরা জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ।